নিজের গাছের টমেটো দিয়ে হচ্ছে আমি টমেটোর চাটনি রান্না করব। আমার যে কি ভালো লাগছে, এটার মতো শান্তি। চাক চাক করে বটগুলো কাটলাম, আর আজকে অনেক কাজ করেছি। আর এখন অ্যাড করে দিচ্ছি এখানে এক চামচের মতো চিনি। সারাদিন পর কাজকর্ম শেষ করে এখন কয়টা খেতে বসবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আজকে যা রিজিকে রেখেছে। ঈদের পরে আমি আর রান্না বাড়া করিনি, কারণ আপনি আমাকে রান্না বাড়া করতেই দেয়নি। তো এই কয়েকটা দিন আমি আপনির বাসায় খাওয়া দাওয়া করেছি। আর আজকে হচ্ছে জীবনে ফার্স্ট টাইম আমি গরুর বট প্রসেসিং করব। এগুলো আমি কখনো করিনি, এগুলো আমার মাই করে সব সময়। মা করে একদম রেডি করে দেয়, তারপরে আমি খাই। বাট আজকে আমি করছি। তো এটা ঈদের আগেই কিনে আনা হয়েছিল, এখন হচ্ছে এটাকে একটু গরম পানিতে সেদ্ধ দিয়েছি। এখানে আজকে আমি একটু টমেটো দিয়ে তরকারি ডাল রান্না করব, এর জন্য ডালটা একটু ধুয়ে নেই। আর যে গরম পড়েছিল কয়েকদিন, বাট আজকে আল্লাহর রহমতে একটু ঠান্ডা। কালকে তো একটু হালকা পাতলা ঝড়ের মতো হয়েছিল, এর জন্য আমি আজকে একটু রান্নাও করতে পারছি। আর আমার বাসায় কিন্তু প্রচুর গরম, গরমের দিনে অনেক গরম, তো আমার জন্য রান্না করাটা অনেক কষ্টের হয়ে যায়। ওই যে বোন আছে না, আলহামদুলিল্লাহ আমার আল্লাহর পাকের দেওয়া জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ একটা উপহার, সে আমাকে গরম পড়লে রান্না করতে দেয় না। তো আজকে একটু গরম কম, তাই আমি রান্না করছি। ঈদের আগে আমি ওই যে টমেটো গাছটা উঠিয়ে ফেলেছিলাম, আর টমেটো গাছে তো আপনাদের দেখিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক অনেক টমেটো ছিল, তো সবাইকে দিয়েছি। আর কয়েকটা টমেটো না আমি একটু কালার কালারগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখেন কি সুন্দর পেকে গেছে। তো এগুলো দিয়ে আজকে আমি টমেটোর যে একটা চাটনি সেটা রান্না করব। আর এইটা একটু বেশি পেকেছে, আর এগুলো একটু এখনো বাকি আছে, তো এগুলা আবার কয়েকদিন পরে খাবো। তো আজকে এইটা দিয়ে মানে নিজের গাছের টমেটো দিয়ে হচ্ছে আমি টমেটোর চাটনি রান্না করব। আমার যে কি ভালো লাগছে, এটার মতো শান্তি, অনেক অনেক শান্তি লাগে। হোক সেটা দুইটা বা চারটা বা পাঁচটা যাই হোক, কিন্তু নিজের গাছের একদম মানে নিজের হাতে বোনা ফ্রেশ ফ্রেশ জিনিস, এটার শান্তি অন্যরকম। টমেটোর চাটনিটা রান্না করার জন্য ফার্স্টে আমি হচ্ছে তেল দিয়েছি কড়াইতে, তেল একটু বেশি দিতে হবে। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে রসুন কুচি আর শুকনা মরিচ। তো রসুনের কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে এটা খেতে অনেক মজা হবে। এগুলা দিয়ে একটু ভাজা ভাজা করব। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোগুলোকে আমি এইভাবে চাক চাক করে কেটে নিয়েছি।
সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া, যেহেতু শুকনো মরিচ দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া। মশলার পরিমাণ কিন্তু খুবই কম দিব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখন অ্যাড করে দিচ্ছি এখানে এক চামচের মতো চিনি। এই চিনিটা দিলে টমেটোগুলো সুন্দর একদম গলে যাবে। আর এখানে কিন্তু কোনো পানি দিব না আমি আজকে, কিন্তু এই টমেটোর চাটনির মধ্যে কোনো পানি ইউজ করব না। এখন টমেটো থেকে যতটুকু পানি উঠবে ততটুকু। আজকে আমি একটু মগজ ভুনা করব, গরুর ব্রেন যেটা, তো এই মগজটা হচ্ছে আমি একটু চাক চাক করে আজকে ভুনা করব। তো এটা আমার মায়ের হাতেরটা অনেক বেশি মজা, মায়ের কাছ থেকেই শেখা। তো চেষ্টা করব মায়ের মতো করে রান্না করার, তো কতটুকু কী হবে সেটা তো জানি না। তো আমি সব সময় মায়ের মতোই রান্না করার চেষ্টা করি, কারণ আমার মায়ের রান্না হচ্ছে পৃথিবীর সবচাইতে মজার রান্না আমার কাছে। তো এই যে দেখেন টমেটো থেকে কিন্তু এই যে অলরেডি পানি বের হয়ে গেছে, আমি কিন্তু একটু পানি দিইনি। তো আমি এগুলো একটু ভেঙে ভেঙে দিব, টমেটোগুলো একদম নরম হয়ে গলে গেছে, এইভাবে ভেঙে দিব। আর ভেঙে দেওয়ার পর এখানে আমি একটু অ্যাড করে দিব সামান্য পরিমাণ তেঁতুল। তো তেঁতুলটা দিয়ে এটার সাথে একটু মিশিয়ে একদম ভাজা ভাজা করে তারপরে হচ্ছে টমেটোর চাটনিটা আমি নামিয়ে ফেলবো। তো টমেটোর চাটনিটা হয়ে গেছে, আর এই যে সাইড দিয়ে কিন্তু তেল বের হয়ে গেছে, তো একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে। আর এইটা দিয়ে না মানে ভাত খাওয়া যায় অনেক, আপনি এই গরমে অন্য কিছু দিয়ে ভাত খেতে না পারলেও এইটা দিয়ে কিন্তু ভাত খেতে পারবেন। এখানে মগজ ভুনা করার জন্য আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি, আর ঝাল ঝাল করে করব, মরিচের গুঁড়া বেশি দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মগজটা দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমি মগজের চাক চাক ভুনা করব। তো এইটার ফুল রেসিপিটি ইনশাল্লাহ আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা মগজের চাক চাক ভুনা। এই তো এখানে আমার গরুর মগজ ভুনাটা হয়ে গেছে, আর এই যে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর দেখতে মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো মায়ের মতো চেষ্টা করেছি, এখন আল্লাহ জানে হয়েছে কিনা। এই তো এখানে আমি এই যে চাক চাক করে বটগুলো কাটলাম। আর আজকে অনেক কাজ করেছি, সো এগুলোকে এখন একটু হলুদ মরিচ আর আদা রসুন বাটা দিয়ে জাল করে রেখে দেবো, যখন খাওয়ার ইচ্ছা হবে তখন বের করে খাবো। তো সারাদিন পর কাজকর্ম শেষ করে এখন কয়টা খেতে বসবো। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আজকে যা রিজিকে রেখেছে। তো এই যে মগজ ভুনা আর হচ্ছে টমেটোর চাটনি। তো টমেটোর চাটনিটা কিন্তু আমার খুবই পছন্দের, আর এটা দিয়ে আমি মাশাআল্লাহ ভাত খেতে পারি। তো ফার্স্টে এটা দিয়ে খাবো। টকটা দিয়ে এভাবে মেখে নিচ্ছি, আর এর সাথে নিব একটু শুকনো মরিচটা ডলে নিব। আর এই সাথে কিন্তু তেঁতুল আছে। তো বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ। হুম, এইটা আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে।
খুবই আমার মনে হচ্ছে আমি এটা দিয়ে পুরোটা ভাত খেয়ে ফেলবো। কার কাছে আমার এই টমেটোর চাটনি আজকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এভাবে রান্না করে খাবেন গরমের মধ্যে, এটা কিন্তু খেতে খুবই মজা, খুবই।